আমার প্রিয় সুপারি চাষিরা, আজকে আপনাদের ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। সুপারি গাছের তিনটি রোগ ইদানিং আবিষ্কার করা হয়েছে। এই তিনটি হলো, একটি উদ্ভিজ ছত্রাক এবং একটি হচ্ছে প্রাণীজ ছত্রাক, আর 3 নম্বর হচ্ছে সুপারি কেন ফেটে যায়। এই তিনটি বিষয়ের উপর আজকে আপনাদের সামনে কিছু বিষয় উপস্থাপন করব এবং রোগগুলি সম্বন্ধে আপনারা অবগত হইতে পারবেন। এই রোগগুলি যদি নিরাময় করা যায় তবে কিন্তু বাম্পার সুপারির ফলন হবে। তবে নিরাময়ের ক্ষেত্রে বিশেষ একটা খরচ হবে না। আসুন আপনাদেরকে আমি সেই বিষয়গুলি দেখাবো। দেখুন, এইটি হচ্ছে উদ্ভিজ ছত্রাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা ছোপ হয়েছে, এটা আসলে কিন্তু এক ধরনের উদ্ভিজ ছত্রাক। এটি এই যে উপরে দেখতে পাচ্ছেন সাদা সাদা ছোপ, এই জায়গায় দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু আস্তে আস্তে যত গাছের যত বয়স বাড়বে এর প্রকোপটা কিন্তু তত বেড়ে যাবে। আর এটার নিরাময়ের একটা সহজ রাস্তা হলো শুধু চুন জল, হালকা করে চুন জল ঠিক এই শীতের সময় গোটা গাছে স্পিড নজেল দিয়ে আমাদের স্প্রে করতে হবে, তবে কিন্তু এই রোগটা অবশ্যই নির্মূল হবে, কম খরচের মধ্যে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের ফলের মতো কীরকম দাগ হয়েছে, এটা কিন্তু প্রাণীজ ছত্রাক। এই প্রাণীজ ছত্রাক যত বাড়বে তত কিন্তু গাছের ভয়ানক ক্ষতি হবে, গাছের রস চুষে খাবে, আস্তে আস্তে গাছটি সরু হয়ে যাবে, ফলে একদিন কিন্তু গাছটি অবশ্যই নষ্ট হয়ে যাবে। আর এই গাছগুলিতে কিন্তু ফল খুব কম হবে, গাছটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দুটি রোগ যদি আমরা সারাতে না পারি তাহলে আগামী দিনে সুপারি বাগানটাই কিন্তু নষ্ট হয়ে যাবে।
সুপারির বাগানের ভিতরে দেখা যায় অপরিপূর্ণ অবস্থায় প্রচুর সুপারি, কাঁচা সুপারি এইভাবে ফেটে ফেটে মাটিতে পড়ে যায়। দেখুন কত সুপারি পড়ে গেছে। আসলে কেন সুপারিগুলি ফেটে এইভাবে পড়ে যায়? আসলে যখন গাছগুলি বাঁধি ফেলে, যখন ফুল অবস্থায় থাকে, তখন এক ধরনের লুপার এবং হোয়াইট ফ্লাই প্রচুর পরিমাণে ডিম পাড়ে এবং ডিম পাড়ার ফলে কিন্তু এইভাবে লার্ভাগুলি যখন ভিতরে বড় হয় তখন ঠিক সময়েই সেই লার্ভাগুলি ভিতরের সাদা অংশটি খেয়ে ফেলে, ফলে সুপারিগুলি ফেটে ফেটে মাটিতে পড়ে যায়।
দেখুন, এই ফাটা সুপারিগুলো কেটে কেটে আমরা দেখি, এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লার্ভা আছে, এগুলি সাদা অংশটিকে খেয়ে ফেলছে। এই যে দেখুন ফাটা অংশটা, প্রচুর পরিমাণে লার্ভা আছে এর ভিতরে। এই যে দেখুন,
এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, এই যে লার্ভা, এই যে লুপারের লার্ভা আসলে এর শ্বাসগুলি খেয়ে নষ্ট করছে। ঠিক মুকুল অবস্থায় এরা ডিম পেড়েছিল, এখন পরিপূর্ণ অবস্থায় আসছে, ফলে ভিতরে শ্বাস খেয়ে ফেলছে আর সুপারিগুলি ফেটে ফেটে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লার্ভা দেখুন, এই যে, এই যে। যাই হোক, আমাদের করতে হবে কি, যখন বাদি ফেলবে ঠিক ফুল অবস্থায় কিন্তু আমাদের এই যে লার্ভা, এই লার্ভাগুলি ডিম পাড়ছে এবং এরাই সুপারির ভিতরের সাদা অংশটি খেয়ে নষ্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন। এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো, যখন বাদি ফেলবে, ফুল অবস্থায় থাকবে, তখন কীটনাশক স্প্রে করতে হবে। অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে।